এক nimnochap এর প্রভাব কাটতে না কাটতেই আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। উত্তর বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এমনকি চলতি মাসেই বঙ্গোপসাগরে ঘনীভূত হতে পারে ভয়ানক ঘূর্ণিঝড়। সুপ্রিয় সুধী দর্শক, আজ 10ই অক্টোবর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে আজও বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তো আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হবে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় তৈরি হলে সেটা কোন উপকূলে আছড়ে পড়বে, কোথায় কেমন প্রভাব পড়বে জানিয়ে দেব। পাশাপাশি দেখে নেব যে কালী পুজোতে কোনো দুর্যোগের আশঙ্কা রয়েছে কিনা, তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আসুন শুধু দর্শক, প্রথমে দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়ার আপডেট। তো এই মুহূর্তে সরাসরি চলে এলাম উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইটে। তো স্যাটেলাইটে দেখা যাচ্ছে আজকে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতে আকাশ পরিষ্কার, তবে বাংলাদেশের অধিকাংশ বিভাগেই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে যে সমস্ত জেলাগুলিতে আকাশ মেঘলা রয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে কলকাতার একাংশ, পাশাপাশি দক্ষিণ নদিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলি এবং তার সঙ্গে কিছুটা হাওড়া হুগলির একাংশে আকাশ আংশিকভাবে মেঘলা, কোথাও কিছুটা মেঘলা আকাশ রয়েছে। সবথেকে বেশি মেঘলা আকাশ থাকবে আজকে 24 পরগনা জেলার দুই 24 পরগনা এবং দক্ষিণ নদিয়াতে আজকে কিন্তু আকাশ বেশিরভাগ ক্ষেত্রেই মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পাশাপাশি রয়েছে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের প্রায় সব এলাকা, পাশাপাশি মালদা, দিনাজপুর, এই জেলাগুলিতে কিন্তু আকাশ আজকে সারাদিনই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের অধিকাংশ বিভাগে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে বেলার দিকে গিয়ে আকাশে কিছুটা মেঘের প্রভাব বাড়ার সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আসুন একটু বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও একটু বেলার দিক হতেই আকাশ মেঘলা হতে থাকবে এবং বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। আজকে যে সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হবে সেই এলাকাগুলির মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকা। বিশেষ করে দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা কেতালা, বারুইপুর, জয়নগর, কুলপি, ডায়মন্ড হারবার, হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং এই বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হবে। এদিকে ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, শ্যামনগর, পাশাপাশি হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, বনগাঁ এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। পাশাপাশি শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া এই এলাকাগুলিতে মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, কিছুটা পূর্ব মেদিনীপুরের একাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে রয়েছে এবং এই বৃষ্টিটা মূলত দুপুরের পর থেকে হতে পারে। কলকাতার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং এই বৃষ্টি দুপুরের পর থেকে হবে, সকাল থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। উত্তর দিকে দেখা যাচ্ছে কিছুটা বৃষ্টি রয়েছে কাটোয়া, অর্থাৎ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, গুসকরা, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত এলাকায় হালকা বৃষ্টি বা বৃষ্টি নাও হতে পারে এমনই সম্ভাবনা বেশি। বাংলাদেশের ক্ষেত্রে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন এই এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি রয়েছে। তবে সেনবাগ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, লালমোহন এই সমস্ত এলাকায় কিছুটা হালকা পরিমাণ বৃষ্টি আজকে শুক্রবার মূলত দুপুর পরবর্তী সময় হতে পারে। মেঘালয়, আসাম কিছুটা হালকা বৃষ্টি, ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, একের পর এক nimnochap এবং ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। আজকে শুক্রবার এই মুহূর্তে দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে, ঠিক এই এলাকাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আর এই ঘূর্ণাবর্তটির প্রভাবে বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে উপকূলীয় এলাকাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে বঙ্গোপসাগর থেকে যেমন দক্ষিণা বাতাস ঢুকছে, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, অন্যদিকে উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়ার দাপটও ক্রমশ বাড়তে থাকছে। আজকে শুক্রবার এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে শুকনো হাওয়ার প্রভাব বেশ খানিকটা জোরদার হয়েছে। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে কিন্তু পশ্চিমের শুকনো হাওয়া এবার কিন্তু দেদার ঢুকতে শুরু করেছে। আগামী কয়েকদিনে বাংলার প্রায় সব এলাকা দখল করে নেবে এই উত্তর পশ্চিম ভারতের শুকনো হাওয়া এবং ধীরে ধীরে দক্ষিণা বাতাস বন্ধ হয়ে যাবে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে বাতাস আসা এবার কিন্তু বন্ধ হয়ে যাবে এবং তার পরিবর্তে শুকনো হাওয়া দখল নেবে এবং আস্তে আস্তে এবার আবহাওয়া কিন্তু ড্রাই হয়ে যাবে, শুকনো আবহাওয়া হয়ে যাবে, চামড়া এবার ধীরে ধীরে খসখসে হতে শুরু করবে। এমনই কিন্তু আবহাওয়াতে পরিবর্তন আসছে এবং এই পরিবর্তন আসার আগে কিন্তু আগামী 2-3 দিন বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। যদি সব জেলাতে বৃষ্টি হবে না, মূলত উপকূলীয় জেলাগুলিতে 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ার একাংশে এই বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিন রয়েছে। বিশেষত আজকে শুক্রবার রয়েছে এবং আগামীকাল শনিবার সেক্ষেত্রেও কিন্তু বৃষ্টিটা রয়েছে। এই বৃষ্টির মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত এবং উত্তর পশ্চিম ভারত থেকে আসা শুকনো হাওয়া। এই দুই বিপরীত বাতাসের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে এই সমস্ত এলাকাতে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাংশের এলাকাগুলিতে কিন্তু এই দুই রকম বাতাসের মুখোমুখি সংঘর্ষের ফলে এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং তা থেকে দুপুর পরবর্তী সময়গুলি থেকে বা দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে যেমন বৃষ্টি হচ্ছে, আগামীকাল শনিবারেও বৃষ্টি রয়েছে। কলকাতা সহ দেখুন এখানে দুই 24 পরগনার বিভিন্ন এলাকা রয়েছে, এই সমস্ত এলাকায় বৃষ্টি হবে আগামীকালও। শ্যামনগর, বারুইপুর, গোসাবা, কেতালা, পাশাপাশি হলদিয়া, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, হাবড়া, বনগাঁ, এদিকে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, অভয়নগর, তার সঙ্গে রয়েছে কাউখালী, বাগেরহাট, জিয়ানগর, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ভোলা, রায়পুর, মাদারীপুর, হিঙ্গলগঞ্জ, লাকসাম, শিলচর, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু আজ এবং আগামীকাল এই দুদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের দু একটি জেলাতে বৃষ্টি রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, এই দুটি জেলাতে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে। বাকি জেলাগুলিতে যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দিনাজপুর, এই জেলাগুলিতে কিন্তু আর নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এর পরিবর্তে কি হচ্ছে না, উত্তর ভারত থেকে দেখুন শুকনো হাওয়া কিন্তু নামছে এইভাবে। এই শুকনো হাওয়ার ফলে আবহাওয়া ড্রাই হয়ে যাবে, আবহাওয়া শুকনো হয়ে যাবে এবং বাংলার প্রায় সব এলাকাতেই এই শুকনো আবহাওয়া ঢুকে পড়বে। মোটামুটি আগামী 14 তারিখের মধ্যে কিন্তু বাংলার প্রায় সব এলাকায় বর্ষা বিদায় নেবে এবং তার পরিবর্তে শুকনো আবহাওয়া কিন্তু শুরু হয়ে যাবে। মোটামুটি 14 থেকে 15ই অক্টোবরের মধ্যে বাংলা থেকে পুরোপুরিভাবে বর্ষা বিদায় নেবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। নতুন করে আর বৃষ্টির সম্ভাবনা নেই। মোটামুটি আগামী 14-15 তারিখ পর্যন্ত বৃষ্টি বেশিরভাগ জেলাতেই নেই। যা হবে আজ এবং আগামীকাল এই দুদিন কিছুটা উপকূলীয় এলাকাতে বৃষ্টি হতে পারে, তবে নতুন করে আপাতত বৃষ্টি তেমন সম্ভাবনা থাকছে না। বৃষ্টি কিন্তু একেবারে নেই বললেই নয়, বৃষ্টি আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সেটা কবে থেকে হবে আসুন দেখে নেব এবং বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা সম্ভাবনা রয়েছে সে বিষয়ে একটু দেখে নেব। তো মোটামুটি আগামী 15 তারিখ বা 16 তারিখ পর্যন্ত বাংলাতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তবে মোটামুটি 18 তারিখের পর থেকে, 18 বা 20 তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়াতে আবারও একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে।
শীতের মুখেই, একেবারে শীতের প্রাককালেই বঙ্গোপসাগরে কিন্তু একটি সিস্টেম তৈরি হতে পারে। মোটামুটি 20 তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগর বা মধ্য বঙ্গোপসাগরে একটি nimnochap তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যে নিম্নচাপটি পরবর্তীতে কিন্তু শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে এমনই আশঙ্কা থাকছে। কেননা এই যে অক্টোবর মাস, এই অক্টোবর মাস কিন্তু ঘূর্ণিঝড় প্রবণ মাস। অক্টোবর মাসে ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে বঙ্গোপসাগরে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে পরিবেশ বা পরিস্থিতি, সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপযোগী অনুকূল পরিবেশ রয়েছে। এই অনুকূল পরিবেশকে কাজে লাগিয়ে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। কেননা বিগত বছরগুলিতে দেখা গিয়েছে যে এই অক্টোবরে কিন্তু একাধিক শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হয়েছে যা বাংলার উপকূলে আছড়ে পড়েছে। ফলে এই সময় অক্টোবর মাসে বঙ্গোপসাগরে nimnochap তৈরি হলে আশঙ্কা থেকেই যায় ঘূর্ণিঝড় তৈরি হওয়ার। তো সেই দিকেই আমাদের নজর থাকবে। তবে আপাতত যেটা আপডেট রয়েছে যে মোটামুটি 20 থেকে 25 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত বা nimnochap তৈরি হতে পারে, যা থেকে পরবর্তীতে শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তবে ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ প্রাথমিকভাবে অনুমান রয়েছে যে সেটা দক্ষিণ ভারতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বাংলায় কতটা প্রভাব পড়বে তা নিয়ে এখনও আপডেট পাওয়া যাচ্ছে না। এবং ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতি প্রকৃতি কী হবে, কোন উপকূলে আছড়ে পড়বে এবং তার ইন্টেন্সিটি কত কীরকম থাকবে, কোথায় কেমন প্রভাব পড়বে তা নিয়ে কিন্তু আমরা পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।